আচ্ছা, সামিনের কথা মনে আছে? ওই যে ছেলেটি স্কুলের স্পোর্টস ইভেন্টে যোগ দিতে চেয়েছিল, কিন্তু শিক্ষক তাকে রেজিস্ট্রেশন করতে দেয়নি, বরঞ্চ তাকে কটু কথা বলেছিলেন যে এই শরীর নিয়ে তুমি খেলাধুলা করবে কিভাবে। তার বন্ধু বান্ধবের সামনে তাকে body shaming করার কারণে সে যখন বাড়িতে এসেছিল মাকে বলেছিল যে আজকে শিক্ষক তাকে সবার সামনে যেভাবে কথা বলেছে তাতে তার মরে যেতে ইচ্ছা করছিল। সামিন তখন কিটো ডায়েট করা শুরু করে এবং হঠাৎ করে সামিন প্রায় 30 কেজি ওজন কমিয়ে ফেলে, যার ফলশ্রুতিতে সামিন eating disorder এর শিকার হয়। সামিনের মৃত্যু হয় অ্যানোরেক্সিয়া নার্ভোসা রোগে। এটি একটি মানসিক অসুস্থতা। যে কোনো ধরনের bullying, ট্রোলিং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। শরীর, মন, আবেগ সব কিছুর ক্ষতি করে। আজকে কথা বলবো ট্রোলিং নিয়ে। ট্রোলিং শব্দটি অনলাইনে খুবই পরিচিত একটি শব্দ। ট্রোলিং আসলে কি? অন্যকে ইচ্ছা করে বিরক্ত করা, হেয় করার জন্য যেই পোস্ট, যেই মন্তব্য বা যেই activities করা হয় সেগুলোকেই ট্রোলিং বলা হচ্ছে। এই activities, মন্তব্য বা পোস্টগুলো সাধারণত provocative বা offensive হয়ে থাকে। ট্রলের একটা ব্যাপার হলো, একজন ট্রল করতে শুরু করলে অন্যরাও ট্রল করতে শুরু করে এবং ট্রলিংটা এক পর্যায়ে সম্মিলিতভাবে হয়ে থাকে। আজকাল সোশ্যাল মিডিয়ায় কেউ কিছু পোস্ট করলে অন্যজনের যদি সেই পোস্টটা পছন্দ না হয়, মনের মতো না হয়, তাহলে দেখা যায় সেই পোস্টে গিয়ে আজে বাজে মন্তব্য করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে এবং একজন শুরু করলে দলে দলে অনেকেই যোগ দেয় এবং পরিস্থিতিটা হয়ে ওঠে ভয়াবহ। যারা ট্রোলিং এর শিকার হচ্ছে, ব্যাপারটা তাদের জন্য অত্যন্ত হতাশার এবং বিরক্তির। সেজন্য যখন কেউ আপনাকে ট্রল করছে, আপনার উচিত তাকে পাত্তা না দেওয়া বা সেই পরিস্থিতিটাকে ইগনোর করা। যদি একবার ট্রোলিং আপনাকে প্রভাবিত করে ফেলে, তাহলে সেটা আপনার মানসিক স্বাস্থ্যের উপরে খুবই প্রভাব ফেলতে পারে। একটি গবেষণায় দেখা যায়, অনলাইনে এই হয়রানির সংস্পর্শে যারা আসছেন তাদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, স্ট্রেস দেখা দিয়েছে, তাদের মধ্যে depression দেখা যায় এবং নানা ধরনের মানসিক সমস্যায় তারা আক্রান্ত হয় এবং সবশেষে দুঃখজনক পরিণতির দিকে চলে যায়। তারা আত্মহত্যার কথা চিন্তা করে বা চেষ্টা করে।
স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়ার উত্থানের ফলে ট্রোলিং অনেক বৃদ্ধি পেয়েছে। এই ট্রোলিং দ্বারা প্রভাবিত হচ্ছে তরুণ প্রজন্ম বা অল্প বয়সীরা। আজকাল দেখবেন যে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামনাসামনি কোনো ঘটনা ঘটলে তারা কিন্তু মোকাবেলা করতে চায় না বা পারে না। দেখা যায় কারোর সঙ্গে কিছু হলো, অনলাইনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তারা কিছু পোস্ট করলো বা activities শো করলো এবং যাকে কেন্দ্র করে এই activities করা হলো সেই পক্ষ এসে আবার ট্রোল করতে থাকে, ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকে, তারাও সামনাসামনি মোকাবেলা করতে চায় না। সো এই অনলাইন মিডিয়াতে যে ট্রোলিং হচ্ছে এটাতে সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম। তারা বাস্তবে কোনো পরিস্থিতি মোকাবেলা করা শিখছে না, তারা অনলাইনে আশ্রয় নিচ্ছে ট্রোলিং এর। আধুনিক সমাজ একটা ডিজিটাল বিপ্লবের মধ্যে দিয়ে যাচ্ছে। বিশেষ করে করোনা পরবর্তীতে অল্প বয়সীরা অনেকটা ইন্টারনেটে থাকতে বাধ্য হচ্ছে বা ইন্টারনেট ব্যবহার করতে তারা বাধ্য হচ্ছে বিভিন্ন কাজের জন্য, এবং যেহেতু তারা ইন্টারনেট ব্যবহার করছে সেহেতু তারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মেও সারাক্ষণ থাকছে। এই সোশ্যাল মিডিয়াতে বাস্তবের গুন্ডামি ট্রোলিং এর রূপ নিয়েছে। এই ট্রোলিং এর শিকার হচ্ছে অল্প বয়সীরা সবচাইতে বেশি এবং তাদের মানসিক স্বাস্থ্য প্রভাবিত হচ্ছে সবচাইতে বেশি। নানাবিধ ক্ষতির সম্মুখীন তারা হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে কিন্তু স্বনামে বেনামে বিভিন্নভাবে ট্রল করা হচ্ছে। আপত্তিকর মন্তব্য বা বার্তা প্রদান করা, গুজব ছড়ানোর মাধ্যমে অন্যের দৃষ্টি আকর্ষণ করা অথবা স্থূল কোনো বিনোদন দেওয়া কিংবা প্রতিশোধ নেওয়ার সহজ উপায় হলো এই ট্রোলিং। ট্রোলিং এর ফলে কি কি মানসিক সমস্যা হচ্ছে? মাদকাসক্ত হয়ে পড়ছে কেউ কেউ, কারো eating disorder হচ্ছে, নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিচ্ছে, সামাজিক বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে, হীনমন্যতা বোধ তৈরি হচ্ছে, নিজেকে আঘাত করার প্রবণতা তৈরি হচ্ছে, নেতিবাচক আচরণ অনেক দেখা দিয়েছে এবং সবচেয়ে করুণ পরিণতি হচ্ছে নিজেকে শেষ করে দেওয়া। ট্রোলিংগুলো আসলে কি ধরনের হয়ে থাকে? কোনো ঘটনা ঘটেইনি, ঘটনার সত্যতা যাচাই বাছাই না করে মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা আলোচনায় অংশগ্রহণ করে মূল ঘটনা থেকে খুব দূরে সরে যাওয়াটাও ট্রোলিং। আগুনে ঘি ঢালা, উত্তপ্ত পরিস্থিতিকে কমেন্ট করে পোস্ট করে আরো উত্তপ্ত করে তোলা, এটাও এক ধরনের ট্রোলিং। বিষয়ভিত্তিক আলোচনা না করে ব্যঙ্গ বিদ্রুপ করে অন্যকে উপহাস করা, এটা যেমন ট্রোলিং, কারো নাম উল্লেখ করে নানা নামে ডেকে টার্গেট বানিয়ে তাকে হেনস্থা করা, এটাও কিন্তু ট্রোলিং।
যারা ট্রোলিং করে তারা অনেক সময় নিজেদের জন্য অথবা অন্যের জন্য মিথ্যা বা বিভ্রান্তিকর অনেক কিছু দাবি করে। এরা অনেক সময় ভান করে যে তারা বিশেষজ্ঞ, সেইভাবেই কথাবার্তা চালাতে থাকে। আবার অনেক সময় ভান করে যে তারাই আসলে ট্রোলিং এর শিকার। এরকম করেও আসলে ট্রোলিং এর পরিস্থিতিটা ঘটতে থাকে। উস্কানিমূলক বা বিতর্কিত প্রশ্ন করে অথবা কোনো বিবৃতি দিয়ে অন্যের দৃষ্টি আকর্ষণ করে তাকে যে কোনো মন্তব্য করতে প্ররোচিত করাটাও ট্রোলিং। আরও নানাভাবে ট্রোলিং হচ্ছে। কিছু ট্রোলিং চোখে দেখা যায় না, কিন্তু ট্রোলিং এর মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। যেমন ধরুন, যে সফল বা সেলিব্রিটি, সে জানে তাকে সবাই পছন্দ করে, তাকে অনেক কমেন্ট দেয়া হয়, তার পোস্টে অনেক লাইক আসে, কিন্তু যে বা যারা তার পোস্টে লাইক বা কমেন্ট করছে না, সেই সেলিব্রিটি কিন্তু সেই মানুষগুলোকে শত্রু হিসেবে বিবেচনা করছে। সেই মানুষগুলোকে তারা ধরেই নিচ্ছে যে তারা পছন্দ করে না, এবং সেইখানে কিন্তু একটা বৈষম্যমূলক অনুভূতি তৈরি হচ্ছে, সেখানে হীনমন্যতা তৈরি হচ্ছে, একজন আরেকজনকে শত্রু ভাবতে শিখছে, একজন আরেকজনকে অনেক সময় প্ররোচিত করছে যে ট্রল করার জন্য। সেখানেও কিন্তু একটা নীরব ট্রোলিং এর ঘটনা ঘটে যাচ্ছে। আর এক ধরনের ট্রোলিং এর ঘটনা ঘটছে, যেমন অল্প বয়সী মেয়েরা বা যারা কিশোরী তরুণী আছে, তারা কিন্তু ট্রোলিং এ প্রভাবিত হয় ছেলেদের চাইতে অনেক বেশি। তারা খুবই চিন্তিত থাকে তাদেরকে কেমন দেখাচ্ছে, এবং অন্যের কাছে আকর্ষণীয় হবার জন্য তারা বিভিন্ন ডিজিটাল পরিবর্তনের আশ্রয় নিচ্ছে, যেমন ফটোশপ, ফিল্টার, বিভিন্ন এডিট করা, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে নিজেকে অনেক আকর্ষণীয় করে তোলা, চর্বি কমানো, কোমর পাতলা করা, পা লম্বা করা, ব্রণের দাগ না থাকা এবং শারীরিকভাবে নিখুঁত প্রমাণ করার যে প্রচেষ্টা, এটা কেন? কারণ তারা জানে যে তাদেরকে খারাপ দেখালে অন্যরা হয়তো অনেক মন্তব্য করবে, কটু কথা বলবে, তারা হয়তো body shaming এর শিকার হবে, এবং নিজের অজান্তে এই যে নিজেকে ডিজিটালি পরিবর্তন করে একটা সন্তুষ্ট থাকা, এটাও কিন্তু মানসিক স্বাস্থ্যের জন্য একদম ভালো নয়। এটাতে নিজের সম্পর্কে অনিরাপত্তা বেড়ে যাচ্ছে এবং অসন্তুষ্টি তৈরি হচ্ছে। আমার এটা পারফেক্ট না, ওটা পারফেক্ট না, আমি মনে হয় পারছি না, আমাকে পারফেক্ট ভাবে সব উপস্থাপন করতে হবে, একটা প্রেশার ফিল করছে। এবং যারা নিজেদেরকে পারফেক্ট ভাবে উপস্থাপন করতে পারছে না, তারা হীনমন্যতায় ভুগছে এবং নানা জটিলতা তৈরি হচ্ছে, আত্মসম্মান বোধ কমে যাচ্ছে, আত্মমর্যাদা বোধ কমে যাচ্ছে, নিজেকে ভালোবাসতে শিখছে না।
এবং মানুষ যখন হীনমন্যতায় ভোগে, যখন নেতিবাচকতায় ভোগে, তখন তাদের মধ্যে কিন্তু আসলে সেই ঈর্ষা, ক্ষোভ, হতাশা এগুলো ভর করে অনেক বেশি, যার মাধ্যমে আসলে ট্রোলিং এর মতো ঘটনা ঘটছে। ট্রোলিং সবসময় কিন্তু খারাপ নয়, যদিও আমরা ট্রোলিংকে বলে থাকি যে স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন হিসেবে, কিন্তু এই ট্রোলিংকে অর্থাৎ ব্যঙ্গ, বিদ্রুপ বা সেন্স অফ হিউমারকে কাজে লাগিয়ে যদি পরিস্থিতিকে প্রাণবন্ত করে তোলা যায়, অর্থপূর্ণ করে তোলা যায়, সামাজিক ভাষ্য এবং সমালোচনার হাতিয়ার হিসেবে যদি ট্রোলিংকে ব্যবহার করা যায়, তাহলে হয়তো পরিস্থিতি অনেক বদলে যাবে। আজকে জেনে নেই ট্রোলিংকে মোকাবেলা করবেন কিভাবে। প্রথমে একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা ট্রল করছেন বা খুব দ্রুত ইন্টারাকশন করছেন, অর্থাৎ প্ররোচিত হয়ে তার প্রতিক্রিয়া দেখাচ্ছেন, খুব ইমোশনালি ইনভলভ হয়ে যাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু খুব সুস্থ স্বাভাবিক নন। কোথাও কোথাও তাদের পার্সোনালিটি ডিসঅর্ডার আছে বা অন্য কোনো মানসিক সমস্যা আছে, যারা খুব দ্রুতই আসলে নেতিবাচক বিষয়গুলোকে গ্রহণ করছেন এবং অন্যকে নিজে ট্রল করছেন এবং অন্যকে প্ররোচিত করছেন রিয়াকশন দেখানোর জন্য। এই মানুষগুলি থেকে দূরে থাকা প্রয়োজন। এই মানুষগুলোকে অ্যাভয়েড করতে পারলে আপনি কিন্তু ট্রোলিং এর মতো পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবেন, নিজেকে নিরাপদে রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন, মেন্টালি পিসটা বজায় থাকবে। আগুনে ঘি ঢালবেন না, উত্তপ্ত পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তুলবেন না। নিজেকে বাঁচাতে হলে বা পরিস্থিতিকে ভালো রাখতে গেলে অন্তত এই কাজটি আমাদেরকে করতে হবে। পাশাপাশি নিজের সংযমটাকে ধরে রাখতে হবে। আবেগে ভেসে গেলে চলবে না, আবেগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যে কোনো পোস্টে, যে কোনো activities এ, যে কোনো প্রভোকিং কথাবার্তায় নিজেকে ভাসিয়ে দিলে চলবে না, সংযমটা দেখানোটা খুব জরুরি। তাহলে আমরা ট্রোলিংকে মোকাবেলা করতে পারবো। আপনার পেজ, পোস্ট বা activities এ no ট্রোলিং পলিসিতে ব্যবহার করুন। কাউকে ট্রোলিং করতে অ্যালাউ করবেন না আপনার পেজে, আপনার পোস্টে, আপনার activities এ। তাহলেও আপনি মানসিক শান্তিতে থাকতে পারবেন। জানি অনেক কঠিন, তারপরে উপেক্ষা করতে হবে। এই সমস্ত খুব নেতিবাচক বিষয়গুলোকে যত বেশি উপেক্ষা করবেন তত বেশি ভালো থাকবেন। আপনি উপেক্ষা করুন, আপনার সন্তানকেও উপেক্ষা করতে শেখান। সহনশীলতা বাড়াতে হবে এবং গ্রহণ করতে শিখতে হবে। অন্যের মতামতকে গ্রহণ করা, অন্যের মতামতকে রেসপেক্ট করা, সহনশীলতা দেখানোর মাধ্যমেও কিন্তু আসলে ট্রোলিং মোকাবেলা করা সম্ভব। এই বিষয়গুলো সন্তানদেরকে নিয়মিত শেখাতে হবে এবং অনুশীলন করতে শেখাতে হবে। সেন্স অফ হিউমার কাজে লাগাতে হবে। আপনি আপনার সেন্স অফ হিউমার কাজে লাগান, আপনার সন্তানকেও সেন্স অফ হিউমার কাজে লাগাতে শেখান। ধরুন আপনার সন্তানকে কেউ মোটা বলল, সবসময় মোটা বলা মানেই যে কটু কথা বলা বা হেয় করা অথবা body shaming করা, সেইভাবে না ভেবে ভাবাতে হবে যে কার্ভটাও কিন্তু এখন fashion, fashion fit for curve. অর্থাৎ যে কোনো মানুষ, সে চিকন হোক মোটা হোক, তার উপযোগী ফ্যাশনেবল পোশাক আশাক সমস্ত কিছুই রয়ে গেছে। সো সবসময় আমি মোটা বলে আমি দেখতে খারাপ, আমি ভালো না, আমাকে দিয়ে আর কিছুই হবে না, এরকম ভাবনা থেকে বের হয়ে এই পরিস্থিতিগুলোকে সহজভাবে নিতে শিখতে হবে। নিজের সেন্স অফ হিউমারকে কাজে লাগাতে হবে। নিজেও নেতিবাচক চিন্তা করা থেকে বিরত থাকুন, আপনার সন্তানকেও সেটাই শেখান। যত বেশি নেতিবাচক চিন্তা করা যাবে, পরিস্থিতির নেতিবাচক দিকটা তত বেশি দেখতে হবে। আমরা যদি আমাদের নেতিবাচক চিন্তাটা দূর করতে পারি, তাহলে অনেক কিছুই আমরা সহজভাবে ভাবতে পারবো এবং সুন্দর দিকগুলো আমরা দেখতে পারবো। সব শেষে যেটা বলি, সহনশীলতা বাড়াতে হবে। সহনশীলতার কোনো বিকল্প নাই। সন্তানদেরকে চর্চা করতে শেখাতে হবে যে তাদেরকে সব জায়গায়, বাস্তবে, অনলাইনে, অফলাইনে সব জায়গায় সহনশীল হতে হবে। এবং অনলাইনে ট্রোলিং এর শিকার হলে ইগনোর করুন, রিপোর্ট করুন, ব্লক করুন। ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।